আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের করে দেখাবো খুব সহজে আলু দিয়ে রুই মাছের ঝোল। প্রথমে আমি মাছকে নুন, হলুদ এবং মরিচের গুঁড়া আর সামান্য একটু সরিষার তেল দিয়ে মেখে রেখেছিলাম। এখন সরিষার তেল দিয়ে সেখানে ভেজে নিচ্ছি। এপাশ ওপাশ করে মাছটা ভেজে নিচ্ছি। মাছটা একটু কড়া করে ভেজে নিচ্ছি। আর আলুও কেটে রেখেছি আমি লম্বা করে। তো এই রান্নাতে আলুর সাথে সিমও দেওয়া যেতে পারে বা সিম, ফুলকপি, টমেটো দেওয়া যেতে পারে। তবে আজকে আমি খুব সিম্পলভাবে শুধু বাসায় কিছু না থাকলে শুধু আলু দিয়ে কীভাবে করা যায় সেটা দেখাবো। তো মাছটা তুলে নেওয়ার পর একই তেলে আমি দিয়ে দিচ্ছি আলু। আলুগুলো আমি কিছুক্ষণ হাই ফ্লেমে রেখে আলুগুলোকেও ভেজে নেব, খুব বেশি না, এক হালকা লাল করে নেব। তো আলুতে দিয়ে দিচ্ছি হলুদ, একটু দিয়ে দিব হচ্ছে লবণ, তাহলে আলুর কালারটা একটু ভালো আসবে, তাছাড়া সাদা হয়ে থাকবে। এবার আলুর সাথে হলুদ আর লবণ মিক্সড করে নিয়ে আলুকে একটু ভেজে নিচ্ছি। 2-3 মিনিট সময় লাগবে, খুব বেশি লাগবে না। তো আলু আমার ভেজে নেওয়া হয়ে গেছে প্রায়। এবারে আমি ওই একই তেলে একটু তেল দিয়েছি, আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দুইটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। আর আমি হচ্ছে একটু মিক্সিতে মশলা তৈরি করেছি, সেটা দেখানো হয়নি। সেখানে ছিল পেঁয়াজ, গোটা শুকনা মরিচ, কাঁচা মরিচ, গোটা জিরে আর হচ্ছে গরম মশলা, ছোটো এলাচ, বড় এলাচ, এগুলো সবই ছিল। আর এখন আমি দিয়ে দিচ্ছি লবণ, হলুদ গুঁড়া, আদা রসুন বাটা। মশলাগুলোকে এবার আমি পেঁয়াজের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মশলাগুলোকে পেঁয়াজের সাথে 2-1 মিনিট কষিয়ে নেব। লবণটা অবশ্যই এক্ষেত্রে আগে দিলে পেঁয়াজ একটু সফট হয়ে আসে তাড়াতাড়ি।
তো এবার আমি যদিও মরিচ বাটা আছে, তারপরেও একটু মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের স্বাদ মতো দিবেন, কম বেশি দিতে পারেন। তবে রান্নার কিন্তু অনেক ঝালঝালি হয়েছিল, মরিচের পরিমাণটা বেশি হয়েছে। আমি কাঁচা মরিচ, শুকনা মরিচ বেটেছিলাম, আবার এখানেও মরিচ দিচ্ছি, তাই বেশি হয়ে গেছে। এবারে বাটা মশলাটা দিয়ে দিচ্ছি। এই বাটা মশলার মধ্যে যদি সরিষা ভিজিয়ে রেখে সরিষাও দেওয়া হয় তাহলেও কিন্তু রান্নাটা অনেক টেস্ট হয়। আর টমেটোও দেওয়া যেতে পারে। তো যদি কিছুই না থাকে, একেবারে আলু ছাড়া, তাহলে কিভাবে করতে পারবেন সেই রেসিপিটাই শেয়ার করলাম। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আর আমার এই চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে আমাকে উৎসাহিত করবেন। তো মশলার সাথে পেঁয়াজগুলা কষিয়ে নিয়ে সেখানে আলু দিয়ে দিচ্ছি। আলুগুলাকে মশলার সাথে একটু মিশিয়ে নিয়ে, আলুগুলাকে মিশিয়ে নিয়ে এ পর্যায়ে দিয়ে দিব কষানোর জন্য পানি। যখন পানিটা ফুটে আসবে তখন মাছটা দিয়ে দিব। আজকে আমার বাসায় ধনে পাতাও নাই যে সেটা দিয়ে দেখাবো, তো ভাবলাম যে কিছুই নাই তারপরেও শেয়ার করি। যখন আপনাদের বাসায়ও কিছু থাকবে না তখন এইভাবে রান্না করলেও মজা লাগবে। তো দেখেন মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আপনারা যেরকম পানি দিয়ে, মানে যে অনুযায়ী, মানে মাছটা যেহেতু আমি কড়া করে ভেজে নিয়েছি, আপনারা যেরকম পরিমাণে ঝোল খেতে চান সেরকম পানি দেবেন। পানি দেওয়ার পরে আমি ঢাকা দিয়ে দিচ্ছি। 7 মিনিট মতো কষিয়ে নিয়েছি মিডিয়াম হিটে। এবারে আমি মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দেওয়ার পর মাছের সাথে ঝোলটাকে মিশিয়ে নিচ্ছি। এবারে আমি একবারে চুলার হিটটা লো, মানে মিডিয়ামের চেয়ে একটু কম, মানে লোতে রেখে 10 মিনিট মতো জাল করে নিয়েছি। এবার একটু কাঁচামরিচ আবার দিয়ে দিলাম, তাই আমার জালটা একটু বেশি হয়ে গেছে, আপনারা বুঝে দেবেন ঝালটা। তো আজকে আমার বাসায় ধনিয়া পাতা নেই। তো এই দেখুন রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। ধন্যবাদ।